কোন আল্লাহ নাই মা আল্লাহ আপনি আল্লাহ বৃষ্টি দর্শন করেন মারা আল্লাহ জমিনা চলচিত হয়ে গেছে মাওরা আল্লাহ পশু পাখি মানব সকলের আল্লাহ আল্লাহ পশু পাখি থেকে বৃষ্টি হচ্ছে মাওরা এল্লাই তীব্র বড় অনবৃষ্টির কারণে মাওরা ফসল পালানোর অনপিযুক্ত হয়ে গেছে জমিন মাওরা আল্লাহ স্নান থেকে বেরিয়ে দর্শন আল্লাহ জনের থেকে মতো আবাদ করেন মালা দুনিয়ার মধ্যে কার কাছে ভাত মাওলা আল্লাহ আল্লাহ দৃষ্টি করেন